আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা কাসিদা সওগাতের দ্বিতীয় পর্বে ৩৫ থেকে ৫৮ নম্বর প্যারা পর্যন্ত ব্যাখ্যাসহ আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ৩৫ নম্বর প্যারা, ধ্বংস নিহত হবে মুসলিম বিধর্মীদের হাতে, হবে না জেহাল ছেড়ে যাবে দেশ ভাসিবে রক্তপাতে। ব্যাখ্যা, এইখানে বিধর্মীদের হাতে যে জাতি বা দেশের মুসলিমরা নাজেহাল হবে সেটি হচ্ছে মিয়ানমারের মুসলিমরা, আজ যারা রোহিঙ্গা নামে পরিচিত। তাদের উপর যে গণহত্যা চলেছে তার কারণ হয়তো আগের প্যারায় বলা ব্যাখ্যার কারণে। তারপর তারা দেশ ছেড়ে দেশান্তর হয়। দেশ রক্তপাতেই ভেসেছিল এই মিয়ানমার মুসলিমদের গণহত্যার কারণে। আর দেখা যায় ২০১৬ সালের অক্টোবর মাস থেকে ২০১৭ সালের আগস্ট পর্যন্ত মিয়ানমার মুসলিমদের উপর গণহত্যা চলে, যার কারণে তারা দেশ ছাড়তেই বাধ্য হয়। আর এই ভবিষ্যৎবাণী পুরোপুরি মিলে গেছে। বার্মা ও নাফ নদী মুসলমানের রক্তে লালে লাল হয়েছিল এ সময়। ৩৬ নম্বর প্যারা, মুসলমানের জানমাল হবে খেলনা মূল্য হত, রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো। ৩৭ নম্বর প্যারা, এরপর যাবে ভেগে নারকীরা পাঞ্জাব কেন্দ্রের, ধন সম্পদ আসিবে তাদের দখলে মুমিনদের। ব্যাখ্যা, এখানে পাঞ্জাব কেন্দ্রের বলতে কাশ্মীর মনে করা হয়। gazwatul hind অর্থাৎ হিন্দুস্থানের যুদ্ধের পূর্বে মুসলিমরা সর্বপ্রথম ভারতের কাছ থেকে একটি এলাকা দখল করে নেবে। আশা করা যায় এটা হচ্ছে পাকিস্তান সীমান্ত লগ্ন পাঞ্জাব ও জম্মু কাশ্মীর এলাকা। ৩৮ নম্বর প্যারা, অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধনসম্পদ যাবে দখলে হিন্দুদের। ৩৯ নম্বর প্যারা, হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে ঘোর কারবালা ক্রন্দন আহাজারি। ব্যাখ্যা, ৩৮ ও ৩৯ নং প্যারায় বলা হয়েছে মুসলিমরা যখন কাশ্মীর দখল করে নেবে তারপরই হিন্দুরা মুসলিমদের একটি এলাকা দখলে নেবে এবং সেখানে ব্যাপক হত্যা ও ধ্বংসযজ্ঞ চালাবে। মুসলমানদের ধনসম্পদ ভারতের হিন্দু মুশরিকরা লুটপাটের মাধ্যমে নিয়ে নেবে। মুসলিমদের ঘরে ঘরে কারবালার ন্যায় রূপ ধারণ করবে। কিন্তু আপনি কি জানেন মুসলিমদের যে দেশটা ভারতের হিন্দুরা দখলে নিয়ে এ ধরনের হত্যা ধ্বংসযজ্ঞ চালাবে সেটা কোন দেশ? ধারণা করা হয় সেটি আপনার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। অর্থাৎ মুসলিমরা কাশ্মীর জয় করার পর মুশরিকরা বাংলাদেশ দখল করবে। পরবর্তী প্যারাগুলো পড়লে বিষয়টি আরও পরিষ্কার হবে ইনশাআল্লাহ।
৪০ নম্বর প্যারা। মুসলিম নেতা অথচ বন্ধু কাফেরের তলে তলে, মদত করিবে অরিকে সে এক পাপ চুক্তির ছলে। ব্যাখ্যা: বর্তমান সময়ে এই উপমহাদেশে এ ধরনের নেতার অভাব নেই, যারা উপর দিয়ে মুসলমানদের নেতা সেজে থাকে, কিন্তু ভেতর দিয়ে কাফিরদের এক নম্বর দালাল। সমগ্র ভারত উপমহাদেশের নেতারা নামধারী মুসলিম হবে, কিন্তু গোপনে গোপনে হিন্দু বান্ধব হবে। মুসলিমদের ধ্বংস করার জন্য ভারত সরকারের সাথে গোপনে পাপ চুক্তি করবে। ৪১ নম্বর প্যারা। প্রথম অক্ষরে থাকিবে শিনের অবস্থান, শেষের অক্ষরে থাকিবে নুন ও বিরাজমান। ঘটিবে তখন এসব ঘটনা মাঝখানে দুই ঈদের, ধিক্কার দিবে বিশ্বের লোক জালিম হিন্দুদের। ব্যাখ্যা: ইসলাম ধ্বংসকারী এই মুনাফিক শাসককে চেনার উপায় হল তার নামের প্রথম অক্ষর হবে আরবি অক্ষর শিন, অর্থাৎ বাংলা অক্ষর স, এবং শেষের অক্ষর হবে আরবি অক্ষর নুন, অর্থাৎ বাংলা অক্ষর ন। একটু খেয়াল করলে তিনি কে চিনতে পারবেন। আর এসব ঘটনা ঘটবে দুই ঈদের মাঝে। প্রিয় ভাইরা, একটু কল্পনা করুন, এদেশে যখন ভারতীয় সেনাবাহিনী ঢুকে আপনার পিতা, আপনার ভাই ও আত্মীয় স্বজনদের নির্মমভাবে হত্যা করবে, আপনার মা বোনদের ধর্ষণ করবে, তখন কি অবস্থা হবে আপনার? আপনি ভেবেছেন কি আপনার সাজানো সংসার, আপনার চাকরি, আপনার ব্যবসার ভবিষ্যৎ কি? সময় খুব অল্প। তাই মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধের জন্য শারীরিক, মানসিক ও আর্থিক প্রস্তুতি নিন, এছাড়া আর কোনো পথ নেই। ৪২ নম্বর প্যারা। মহরম মাসে হাতিয়ার হাতে পাইবে মমিনগণ, ঝঞ্ঝার বেগে করিবে তাহারা পাল্টা আক্রমণ। ৪৩ নম্বর প্যারা। সৃষ্টি হইবে ভারত ব্যাপিয়া প্রচণ্ড আলোড়ন, উসমান এসে নিবে জিহাদের বজ্র কঠিন পণ। ব্যাখ্যা: উসমান বলতে একটি তরবারির নাম বোঝানো হয়েছে। ৪৪ নম্বর প্যারা। সাহেবে কিরান ও হাবীবুল্লাহ হাতে নিয়ে শমশের, খোদাই মদদে ঝাঁপিয়ে পড়িবে ময়দানে যুদ্ধের। ব্যাখ্যা: এখানে মুসলিমদের দুইজন নেতার কথা বলা হয়েছে। একজন হবেন সাহেবে কিরান বা প্রজন্মের সৌভাগ্যবান, আরেকজন হবেন হাবীবুল্লাহ। ৪৫ নম্বর প্যারা। কাঁপিবে মেদিনী সীমান্ত বীর গাজীদের পদভারে, ভারতের পানে আগাইবে তারা মহারণ হুঙ্কারে। ব্যাখ্যা: আক্রমণকারীরা ভারত উপমহাদেশের হিন্দু দখলকৃত এলাকার বাইরে থাকবে এবং হিন্দু দখলকৃত এলাকা দখল করতে হুঙ্কার দিয়ে এগিয়ে যাবে মেদিনীপুর দিয়ে। আর এই মেদিনীপুর সীমান্ত হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের, এদিক থেকেই ভারতে ঢুকবে। ৪৬ নম্বর প্যারা। পঙ্গপালের মতো ধেয়ে এসে এসব গাজিয়ে দিন, যুদ্ধে জিতিয়া বিজয় ঝান্ডা করিবে উড্ডীন।
৪৭ নম্বর প্যারা। মিলে একসাথে দক্ষিণী ফৌজ ইরানি ও আফগান, বিজয় করিয়া কবজায় পুরা আনিবে হিন্দুস্থান। ব্যাখ্যা: হিন্দুস্থান সম্পূর্ণরূপে মুসলমানদের দখলে আসবে, আর সেই হাবীবুল্লাহর দলের সাথে ইরানি ও আফগান বাহিনী পরে মিলিত হবে এবং তাদের সম্মিলিত আক্রমণে বিজয় আসবে। ৪৮ নম্বর প্যারা। বরবাদ করে দেয়া হবে দিন ইমানের দুশ্মন, অঝোর ধারায় হবে আল্লাহর রহমত বরিশান। ৪৯ নম্বর প্যারা। দিনের বৈরী আছিল শুরুতে ৬ হরফেতে নাম, প্রথম হরফ গাফ সে কবুল করিবে দিন ইসলাম। ব্যাখ্যা: ৬ অক্ষর বিশিষ্ট একটি নাম যার প্রথম অক্ষরটি হবে গাফ। গাফ মূলত উর্দু ফার্সিতে ব্যবহার করা একটি অক্ষর, যা দিয়ে বাংলা গ শব্দটি বোঝায়। এই নামের এমন এক প্রভাবশালী হিন্দু ইসলাম গ্রহণ করে মুসলিমদের পক্ষে যোগদান করবেন। তিনি কে তা এখনও সঠিকভাবে বোঝা যাচ্ছে না। ৫০ নম্বর প্যারা। আল্লাহর খাস রহমাতে হবে মুমিনেরা খোশদিল, হিন্দু রসুম রেওয়াজ এ ভূমে থাকিবে না এক তিল। ব্যাখ্যা: এরপর ভারতবর্ষে হিন্দু ধর্ম তো দূরের কথা, হিন্দুদের কোনো রসম রেওয়াজও থাকবে না। ৫১ নম্বর প্যারা। ভারতের মতো পশ্চিমাদেরও ঘটিবে বিপর্যয়, তৃতীয় বিশ্ব সমর সেখানে ঘটাইবে মহালয়। ব্যাখ্যা: বর্তমান সময়ে স্পষ্ট সেই তৃতীয় সমরের প্রস্তুতি চলছে, অর্থাৎ সমগ্র বিশ্ব জুড়ে মুসলমানদের বিরুদ্ধে কাফিররা যুদ্ধ করছে তথা জুলুম নির্যাতন করছে। এই জুলুম নির্যাতনই তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিয়ে একসময় তাদের ধ্বংসের কারণ হবে। এখানে বলা হচ্ছে মহালয় বা কিয়ামত শুরু হবে, যাতে পশ্চিমারা ধ্বংসপ্রাপ্ত হবে আর পুরো বিশ্বই ক্ষতিগ্রস্ত হবে। আর এই যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার ফলে পৃথিবীর বেশিরভাগ মানুষই মারা যাবে। ৫২ নম্বর প্যারা। ইরনে হবে আলিফ এরূপ পয়মাল মিসমার, মুছে যাবে দেশ ইতিহাসে শুধু নামটি থাকিবে তার। ব্যাখ্যা: এ যুদ্ধের কারণে আলিফ অর্থাৎ আমেরিকা এরূপ ধ্বংস হবে যে ইতিহাসে শুধু তার নাম থাকবে, কিন্তু বাস্তবে তার কোনো অস্তিত্ব থাকবে না। বর্তমানে মুছে যাওয়ার আগাম বার্তাস্বরূপ দেশটিতে আমরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং অর্থনৈতিক মন্দা চরমভাবে দেখতে পাচ্ছি, আর সামনে তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। ৫৩ নম্বর প্যারা। যত অপরাধ তিল তিল করে জমেছে খাতায় তার, শাস্তি উহার ভক্তি হবে নাই নাই নিস্তার। কুদরতি হাতে কঠিন দণ্ড দেয়া হবে তাহাদের, ধরা বুকে শির তুলিয়া নাসারা দাঁড়াবে না কবু ফের। ৫৪ নম্বর প্যারা। যেই বেঈমান দুনিয়া ধ্বংস করিল আপন কামে, নিপাতিত শেষকালে সে নিজেই জাহান্নামে।
৫৫ নম্বর প্যারা। রহস্যবেদী যে রতন হার গাথিলাম আমি তা, যে গায়েবী মদদ লবিতে আসিবে উস্তাদ সম কাজে। ৫৬ নম্বর প্যারা। অতিসত্বর যদি আল্লাহর মদদ পাইতে চাও, তাহার হুকুম তালিমের কাজে নিজেকে বিলিয়ে দাও। ব্যাখ্যা: বর্তমানে সমস্ত ফিতনা হতে হেফাজত হওয়ার একমাত্র উপায় হচ্ছে সমস্ত হারাম কাজ থেকে খাস তওবা করা। সেটা হারাম আমল হোক কিংবা কাফের মুশরিক প্রণীত বিভিন্ন নিয়মকানুন হোক। ৫৭ নম্বর প্যারা। কানা জাহুকার প্রকাশ ঘটার সালেই প্রতিশ্রুত, ইমাম মাহাদি দুনিয়ার বুকে হবেন আবির্ভূত। ব্যাখ্যা: কানা জাহুকা সূরা বনী ইসরাইলের ৮১ নং আয়াতের শেষ অংশ, যার অর্থ মিথ্যার বিনাশ অনিবার্য। পূর্ব আয়াতটির অর্থ হল সত্য সমাগত, মিথ্যা বিলুপ্ত। অর্থাৎ যখন মিথ্যার বিনাশকাল উপস্থিত হবে তখন উপযুক্ত সময়ে আবির্ভূত হবেন ইমাম মাহাদি। উনার আবির্ভাবের মধ্য দিয়ে বাতিল ধ্বংস হবে। তাহলে বনী ইসরাইলের আয়াত ৮১ প্লাস ভারতের সত্য মিথ্যার বিভক্ত বা পাকিস্তান নামে ভাগ হয় ১৯৪৭ প্লাস ৮১ সমান ২০২৮ সালে মাহাদি আসবেন ইনশাআল্লাহ। আর অসংখ্য হাদিস দ্বারাও এটি প্রমাণিত যে ইমাম মাহাদির আবির্ভাব ২০২৮ সালে হবে ইনশাআল্লাহ। ৫৮ নম্বর প্যারা। চুপ হয়ে যাও ওহে নিয়ামত, এগিও না মোটে আর, ফাঁস করিও না খোদার গায়েবী রহস্য আসরার। এ কাসিদা বলা করিলাম শেষ কুনুত কানজান সালে, অদ্ভুত এই রহস্য গাথা ফলিতেছে কালে কালে। ব্যাখ্যা: লেখক শাহ নেয়ামতুল্লাহ রহমাতুল্লাহ বলেছেন, গায়েবী খবর যা খোদা তাকে দান করেছেন তা আর প্রকাশ করবেন না। আর কুনুত কানজান সাল অর্থাৎ হিজরি সন ৫৪৮ মোতাবেক ১১৫৮ ইংরেজি সাল হচ্ছে এ কাসিদার রচনাকাল। এটা আরবি হরফের নাম অনুযায়ী সাংকেতিক হিসাব। আরবি হরফের নাম অনুযায়ী তার যোগফল হয় সর্বমোট ৫৪৮। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।